আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের এই যে 115 নম্বর দোকান, আমরা এই দোকানের ভিজিট করার পরে ভাইয়া আমাদের সেকেন্ড কাস্টমার। তো ভাই আপনার নাম?
মোহাম্মদ জনি।
রনি ভাই। অন মার্কেটে সবচেয়ে কম প্রাইসে দেওয়া হয়েছে না ভাই? আপনি তো ঘুরছেন দু একটা।
জি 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 জি।
ভাইয়া মডেল নিচে লেগে S25 ultra, হ্যাঁ 12, হ্যাঁ 4 আলট্রা। এটা হচ্ছে কত টাকা দিয়ে নিলেন ভাইয়া?
98,000।
98,000 টাকা একদম ইনঅ্যাক্টিভ নিল। তো আপনারা যারা আমাদের থেকে ফোন কিনেন, safique Ratul ইউটিউবে চিনেন, আমরা কিন্তু ইউজ ফোনের পাশাপাশি যারা এক্সচেঞ্জ করতে চান চলে আসবেন। আমরা এখন বেসমেন্ট 2 115 নম্বর দোকান, বেসমেন্ট 2 115 নম্বর দোকান। আমরা নতুন করে আবার এখানে ইয়া করছি। আপনারা যদি চান নতুন থেকে নতুন পুরান ফোন এক্সচেঞ্জ করে নিতে চান বা নতুন কোনো মডেলটা আপনি কিনতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই safique Ratul ইউটিউব চ্যানেল থেকে এখন থেকে নতুন এবং পুরাতন সব ফোনই আপনারা কিনতে পারবেন, চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন। সহজভাবে সহজলভ্য করে দেওয়া হইতেছে। আপনার কোন মডেলটা পছন্দ অবশ্যই আমাদেরকে জানাইবেন। তো ঠিক আছে ভাইয়া, চলে আসবেন আপনারা। আর আমাদের এখানে আরও আপডেট আপডেট কিছু ফোন নিয়ে আমরা আরও কালেকশন করতেছি। আমাদের দোকানটা হচ্ছে 115 নম্বর বেসমেন্ট 2, একদম সোজা আসার পরে একদম সিঁড়িতে আমাদের দোকান। বেসমেন্ট 2-তে আপনি সিঁড়ি দেওয়া নামলে একদম পাশাপাশি আপনি দোকানটা পেয়ে যাবেন আমাদের। এই যে স্লাইড লিফটের যে সিঁড়ি দিয়ে আপনারা নামেন, ওখান দিয়ে নামলে এই যে হাতের বাম পাশে, সিঁড়িটা বাম পাশে, এইখান দিয়ে নামলেই বাম পাশে চলে আসবেন ইনশাল্লাহ। বেসমেন্ট 2 15 নম্বর শপ, safique Ratul ইউটিউব চ্যানেল কিন্তু এখন এখানে চলে আসছে নতুন পুরান সহ আমরা কাজ করতেছি। যারা আমাদের চ্যানেলে আছেন অনেকেই জানেন, যারা আমাদের রিলেটিভ তারা বা পরিচিত তারা জানেন। এই ভাইয়া নতুন ফোন নিতেছে, ইনশাল্লাহ আপনারাও আসবেন। নতুন পুরান যে কোনো মডেল নিতে চাইলে আমাদের কাছে চলে আসবেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। বেস্ট অফ লাক আপনাদের, যাতে আপনারা সব সুযোগ সুবিধা অনুযায়ী আপনারা আমাদের থেকে আসতে পারেন, নিতে পারেন। ভালো থাকবেন। এই যে ভাইয়া অ্যাক্টিভ করতেছে।